প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এন্টারটেইনমেন্ট টিভির সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপনায় আছি এন্টারটেইনমেন্ট টিভির সিইও মহিউদ্দিন। আপনারা দেখছেন উগান্ডা থেকে পরিচালিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী, বাষ্প উদ্যানকারী, বোমা বহনকারী একমাত্র পারমাণবিক চ্যানেল এন্টারটেইনমেন্ট টিভি। দেখছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। বর্ষাকালে সাপের কামড়ে মানুষের মৃত্যুর খবর খবরের শিরোনাম হয়। এবার ঘটেছে উল্টো ঘটনা, মানুষের কামড়ে সাপের মৃত্যু হয়েছে, তাও আবার এক বছরের শিশুর কামড়ে কোবরা সাপের মৃত্যু হয়েছে। বিস্তারিত জানাচ্ছে মুন্না মোড়ল। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে ভারতের পশ্চিমবঙ্গের বিহার গ্রামে। গোবিন্দ নামের এক শিশু বাড়ির পাশে খেলছিল। তার মা বাড়ির পিছনে রান্নার কাঠ সংগ্রহ করছিল। হঠাৎ একটি সাপ বেরিয়ে আসলে শিশুটি ভয় না পেয়ে সাপটাকে উল্টো কামড় দেয়। এতে সাপটির মৃত্যু হয়। গোবিন্দর নানি মতিসারা দেবী বলেন, বিষয়টি তখনই তারা খেয়াল করেন যে সাপটি গেহুন সাপ, স্থানীয় ভাষায় এটাকে কোবরা সাপ বলা হয়। সাপটিকে কামড় দেওয়ার কিছুক্ষণের মধ্যেই গোবিন্দ অজ্ঞান হয়ে যায়। তড়িঘড়ি করে গোবিন্দকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তী তাকে বেতিয়ার স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। চিকিৎসা শেষে সে এখন পুরোপুরি সুস্থ। পরিবারের লোকজন জানান, সাপের মুখে কামড় দিয়েছিল সে, এমনকি সাপের কি মুখের কিছু অংশ খেয়েও ফেলেছিল সে। এদিকে গ্রামবাসীর মধ্যেও চাঞ্চল্যকর সৃষ্টি করেছে।
উগান্ডা প্রতিনিধি মুন্না মোড়ল, এন্টারটেইনমেন্ট টিভি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। সংবাদটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।